ওই হচ্ছে গঙ্গার ধার, আর গঙ্গার ধারের সামনে এই একদম অ্যাটাচ পায়খানা বাথরুম সহিত ঘরের ভাড়া মাত্র 1600 টাকা, ভাবা যায়? মানে উঠে একটু বাইরে দেখিয়ে দিই। হ্যাঁ, এই যে এগুলো সব কিন্তু নৌকা কিন্তু এখানে দাঁড় করানো রয়েছে। এই নৌকা করে কিন্তু তোমরা পুরো মানে এই যে গঙ্গাটা, এটা কিন্তু পুরো ভালো করে ঘুরতে পারো খুব কম খরচে। আচ্ছা, মোটামুটি শীত পড়ে গেছে, এই যে কোট চাপা হয়ে গেছে। তো আজকে আমি তোমাদের নিয়ে এসেছি একটা ছোট্ট একটা এমন জায়গায়, মানে একবেলায় ঘোরার জন্য পারফেক্ট জায়গা। কীভাবে আসবে, এখানে থাকার ব্যবস্থা আছে, এগুলো সব জানাবো। তবে তার আগে বলে রাখি, শীতকাল মানে কিন্তু ভ্রমণ পিপাসুদের একটা ভ্রমণ করার জায়গা। সে বাইরে যাদের হয়তো অনেক পয়সায় তারা বাইরে যায়, যাদের কম বাজে তারা একটু কাছে ধারে ঘুরে আসে একদিনের জন্য। তো আজ তোমাদের নিয়ে এসে একদিনের জন্য ঘোরার জন্য কী জায়গা বেশ সেটা দেখাবো। তবে আগে একটু চারপাশটাকে দেখিয়ে নিই। হ্যাঁ, এই যে এটা হচ্ছে সেই জায়গা, এখানে কিন্তু থাকার ব্যবস্থা রয়েছে। আচ্ছা, এই জায়গাটাতে স্পেশাল কেন? আজকে আমি এসেছি পাখিরালয়। এটা আমাদের সবাই মানে আশেপাশে যারা থাকে, যাদের বাড়ি Nabadwip এর আশেপাশে, তারা সব পাখিরালয় নামেই চেনে এই জায়গাটা। তো অনেকে চুপিও বলে। তো এই জায়গাটা বিশেষত্ব কী? এই জায়গাটা বিশেষত্ব এটাই যে এই যে পার্কটা দেখছো, এই পার্কটার পাশেই রয়েছে এই যে গঙ্গা, এই যে দেখছো এটা হচ্ছে গঙ্গা, ঠিক আছে? এবার এই গঙ্গাতে কিন্তু এখন শুধু ফাঁকা লাগছে, এখন শুরুতে এসেছি আমি। এই যে এটা হচ্ছে গঙ্গা, এই এখানে নৌকাগুলো যে দাঁড় করানো রয়েছে, এইগুলো কিন্তু শীতকাল বা এখনও পারলে চড়া যায়। দেখি আমি এক চড়ার চেষ্টা করবো, কত কী দাম বলে দেবো। তো শুধু গঙ্গার ধারে উঠেছে এই পার্কটা রয়েছে বলে পাখিরালয়, এর জন্য কোনো ব্যাপার না। পাখিরালয়ের নাম হয়েছে কারণ এইখানে শীতকালে কিন্তু অনেক প্রচুর পরিযায়ী পাখি এইখানে আসে। তো যার জন্য এইটা কিন্তু মিথ না, এটা অনেকেই যদি সকাল যদি মোটামুটি 7টার মতো আসা যায়, ভোর ভোর দিকে অনেক পরিযায়ী পাখি আছে যেগুলো মানে সচরাচর এখানে দেখা যায় না, বাইরে থেকে মানে নানা রকম পাখি এখানে আসে। এটা কিন্তু একদম বাস্তব কথা। তো যারা যারা লোকালে থাকো বা আশেপাশে আসছো, এখানে আসতে চাও, তো তারা তারা কিন্তু আসতে পারো। আর একটু ভিউজটা একবার দেখে নাও, এই হলো ভিউজ। এই যে এখানে এগুলো বসার জায়গা, এগুলো মেনটেন্যান্স হয়তো এখনও ঠিকঠাক করা হয় না, বাট আমি প্রায় 8 বছর আগে এসেছিলাম, তখন কিন্তু মেনটেন্যান্স ভালোই ছিল। এগুলো সব বসার জায়গা, পার্ক টাইপের বলতে পারো। রাস্তাও সুন্দর রয়েছে। আর এবার একটু আমি এখানে উঠে একটু বাইরে দেখিয়ে দিই। হ্যাঁ, এই যে এগুলো সব কিন্তু নৌকা কিন্তু এখানে দাঁড় করানো রয়েছে। এই নৌকা করে কিন্তু তোমরা পুরো মানে এই যে গঙ্গাটা, এটা কিন্তু পুরো ভালো করে ঘুরতে পারো খুব কম খরচে। আর যেহেতু এখন প্রায় এখন দুপুর 1টা বাজে, তো এখন সেসব দৃশ্য দেখার সময় নেই। আর সবে যেহেতু শীতকাল পড়েছে, তার জন্য হয়তো তোমরা বুঝতে পারবে না, বাট বিশ্বাস করো শীতকাল প্রপার ডিসেম্বর, এই তো আর এক সপ্তাহ পর ডিসেম্বর পড়ে যাবে, তারপরে এইখানে মানে পাখির আনাগোনা, এই সব দিকগুলো জায়গাগুলো দেখছো, এগুলো সব পাখিতে ভরে যাবে। এটা কিন্তু অ্যাকচুয়াল, মানে এই জন্য এটা পাখিরালয়। আর এইখানে এই গঙ্গার সামনে কিন্তু গেস্ট হাউসও রয়েছে থাকার জন্য, সেখানে আমি একটু পরে দেখাচ্ছি। একটু পার্কটাকে ঘুরিয়ে দেখিয়ে নিই, পার্কটা একটু ঘুরিয়ে দেখিয়ে নিই, তারপর আমি সব বলে দিচ্ছি কীভাবে এখানে আসবে, কত খরচা কী পড়বে, বাই ট্রেনও আসা যাবে, বাই বাইকও আসা যাবে। কালনা কাটোয়া রোড ধরে পূর্বস্থলী, পূর্বস্থলী মোড় থেকে যে কোনোভাবে জিজ্ঞাসা করবে পাখিরালয় বা চুপি যাবো, পাখিরালয়টাই বলবে। চুপিটা এখানে খুব কম লোক, মানে চুপিটা জায়গা পেছনে আছে, বাট পাখিরালয় বললে সচরাচর চুপি থেকে একটু এগিয়ে আসতে হবে, সেখানে তোমরা পেয়ে যাবে পাখিরালয়। ওই জায়গাটাকে দেখিনি একটু, পার্কটা। এগুলো থাকার ব্যবস্থা রয়েছে। কস্ট আমি 7 বছর আগে যখন এসেছিলাম প্রথম, এত মানে দাম শুনে হাঁপিয়ে গিয়েছিলাম। তো যাই হোক, তবুও আমি একবার দেখিয়ে দিচ্ছি, এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, বাকি কোনো লোক খুঁজে পাইনি এখানে দেখার মতো। তো সেই লোকগুলোকে আমি আগে দেখে নিই, তারপর তোমাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, আর এখানে নাম্বারও দেওয়া আছে, তো তোমরা যদি চাও তো সেইগুলো দেখে নিতে, ফোন করে নিতে পারো, কারণ জায়গাটা খুব মন্দ হবে না থাকার জন্য, একদিনের জন্য যদি আসা যায়। যদিও ম্যাক্সিমাম এই জায়গাটা ভিড় হয় কখন, সব যখন পিকনিক করতে আসে, মানে পিকনিক করতে আসলে ম্যাক্সিমাম জায়গাটা ভিড় হয়। এসব ছোটো ছোটো কটেজগুলো আছে, এগুলো সব আমার মনে হয় এইটার একরকম ভাড়া হবে, এটা একরকম ভাড়া হবে, কারণ ছোটো বড়ো ব্যাপার রয়েছে। বাকি কেউ থাকলে তো আমি পরিষ্কার দেখাতে পারতাম যে কীরকম ভেতরটা কীরকম কী। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বার না, এই যে কন্ট্যাক্ট নাম্বারটা আমি ওখানে পেলাম, দাঁড়াও দেখাচ্ছি। আচ্ছা, তোমরা একটু পজ করে দেখে নিও। হ্যাঁ, এই mobile number, cottage booking mobile number ওটা দেওয়া আছে, তোমরা প্লিজ একটু পজ করে দেখে নিও। আর এই ছোটোখাটোর মধ্যে আর এখানে ঘোরার মতো জায়গা ওখানেই রয়েছে, যে এখানে চাইলে ঘুরে ওখানে দেখতে পারবে। আর বাইরে কে যে সেটা আমি গিয়ে দেখাচ্ছি, এর বাইরেও কিন্তু ভালো জায়গা রয়েছে। ওই যে আমার গিন্নি দাঁড়িয়ে আছে, পুচকি দাঁড়িয়ে রয়েছে। এটা ঢোকার জায়গা, জায়গাটা বেশ দারুণ কিন্তু। এই যে মানে ঘুরে একবার ঘুরতে আসলে কিন্তু পারফেক্ট ঘোরা হতে পারে, চরম। এটা হলো এন্ট্রি গেট, আর এখান দিয়ে সোজা গেলে ওখানে বোটিংয়ের ব্যবস্থা আছে, ওখানে পরে দেখাচ্ছি, চলো যাওয়া যাক। আচ্ছা, সৌভাগ্যক্রমে দেখা হয়ে গেল যে এখানে সব মেনটেন করে, তো তার সঙ্গে কথা হলো। এইগুলো যে সিঙ্গেল রুম, এইগুলোর ভাড়া 1600 টাকা। সবসময় এখানে আসতে পারো, কোনো অসুবিধা নেই। আর এটা কোনো ভাড়া বাড়বে না। অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম হয়তো ডিসেম্বর জানুয়ারি যখন সিজন পিক থাকে তখন হয়তো এই ইয়েটা মানে এই জায়গার দামটা বাড়ে, বাড়ে বলো না, জায়গার দাম বাড়ে না। এখানে অ্যাটাচ বাথরুমটাতে সব ব্যবস্থা রয়েছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, এখানে খাবার তৈরি হয়। আর এখানে 1600 টাকা ভাড়া, খুব কম কিন্তু। 1600 টাকায় কিন্তু গঙ্গার ধারে এরকম সুন্দর গঙ্গার ধারে কটেজ পেয়ে এখানে থাকা কিন্তু একটা সৌভাগ্যের ব্যাপার। মানে বেশ একদম যারা প্রকৃতি ভালোবাসে, যারা প্রকৃতির মাঝে থাকতে চায় গঙ্গার ধার সঙ্গে ফ্রিতে, তাহলে কিন্তু সোনায় সোহাগা, মানে ভালো লাগলো। তবে 1600 টাকা দিয়ে এই জায়গায় আসতে পারো, আর নাহলে একবেলা ঘুরে যেতে পারো, অসুবিধা নেই। আমি আরেকটা জিনিস ভুলে গেছি, এখানে দেখলাম এই যে এইখানে কিন্তু ওয়েবসাইট দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এই যে যেগুলো দেখলাম আমি কটেজগুলো থাকার জন্য পার্কে, এই যে এখানে ডিটেলে সব তোমরা এই নাম্বারে ফোন করে নিতে পারো। এখন রয়েছে আমি বাইরের সাইডে, হ্যাঁ, এই ভেতরে, এবার বাইরের রাস্তা দিয়ে এইগুলো এখানে সব পিকনিক করা হয়, ঠিক আছে। গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে সব, কোনো অসুবিধা নেই। এখানে পিকনিকের সময় এখানে পুরো ভিড় পরিষ্কার থাকে সবসময়। এটা অ্যাকচুয়ালি Picnic spot হচ্ছে এইটা। আর এই পার্ক থেকে বেরোলাম 200। আর এই হচ্ছে ঘাট, এই যে এই নৌকাগুলি ভাড়া দেওয়া হয় 200 টাকা ভাড়া, 200 টাকা ভাড়া, ঠিক আছে, কোনো ব্যাপার অসুবিধা নেই। আচ্ছা, এই নৌকা ভাড়া 200 টাকা, তো দুইজন 200 টাকা, একজন 200 টাকা, চারজন 200 টাকা, কোনো বার্গেনিং করা যাবে না, 200 টাকা কম্পালসারি। আর 200 টাকা এক ঘন্টা তুমি, ওরা মনে হয় মেবি এদিক দিয়ে ঘুরে নিয়ে যায় বা এই সাইডে নিয়ে যায়, আমার ঠিক জানা নেই, বাট এখন যাওয়ার ইচ্ছা নেই আপাতত, তো তাও বলে রাখলাম নিয়ে যায়। আর পরিযায়ী পাখিগুলো ঠিক যেরকম বসে আছে বক, আমি দেখিয়ে দিই, এই যেখানে বসে আছে এইসব জায়গাগুলো পরিযায়ী পাখি ভরপুর ভরে থাকে, এইখানে দেখতে পারবে। আচ্ছা, এখানে মোটামুটি ভরেই থাকে সবসময়, ঠিক আছে। মানে পরিযায়ী পাখি এত আসে যে কোনো কথা হবে না, দেখে মন ভরে যাবে। আচ্ছা, আরেকটা কথা, এই পেছনে ঘাট মানে গঙ্গার ঘাট, তার সামনেই রয়েছে এই সুন্দর এই গেস্ট হাউসটা, মানে এই গেস্ট হাউসে থাকার ব্যবস্থা রয়েছে, ভাড়া কত সেটা কি জানা নেই। এই আচ্ছা, এটা হলো পূর্বস্থলী স্টেশন। এইখানে নামার পর এই স্টেশনে বেরোনোর সময় এগুলো সব অটো স্ট্যান্ড থাকে, এখানে যে কোনো অটোতে উঠলে বললেই হবে পাখির চর যাবো তো, বা চুপি যেটা বলো না কেন সেটা এইখান দিয়ে সোজা যেতে হবে, আর বাকি বাইকে করে যেতে হবে সেটা আমি পরে জানিয়ে দিচ্ছি। আচ্ছা, এইখানে কিন্তু এটা পরে যাচ্ছে, এই যে এগুলো সব থাকার জায়গা, Guest house, এগুলো সব কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করতে পারো।
Guest house.
বাকি এই যে এসি ডিলাক্স সব আছে, সবাই সব আমি দেখি জেনে যে কথা জানতে পারি
এই যে বুকিং নাম্বার দেওয়া আছে।
তারপরে বলবো। হ্যাঁ, খাওয়ার এখানে খাওয়ার ব্যবস্থা আছে, যে থেকে চলে গেলে হোটেলে খাওয়ার ভালো ব্যবস্থা আছে, চা কফি। আর সবশেষে একটা কথা বলে রাখি যে জায়গাটা ঘোরার জন্য পারফেক্ট জায়গা। আর একবার জানি না কীভাবে আসবে, পূর্বস্থলী স্টেশনে নেমে মাত্র যে কোনো টোটোকে বললেই হবে পাখিরালয় যাবো, তারা নিয়ে আসবে। আর যারা বাই রোড আসছো, কালনা কাটোয়া রোড ধরে পুরো পূর্বস্থলী মোড়ে আসো, সেখানে জিজ্ঞাসা করে যে পাখিরালয় যাবো, সেভাবে চলে আসো। আরেকটা কথা, এটা যারা যারা সাইডে ঘুরতে হবে, যারা Nabadwip, কারণ শীতকাল মানে কি Nabadwip এ ঘুরতে আসার লোক অনেক বাড়বে। এবার Nabadwip এ যদি ঘুরতে যদি টাইম থাকে, Mayapur ঘুরে Nabadwip ঘুরে টাইম থাকে, সময় থাকে, যে কোনো টোটো এলাকায় ধরুন, ধরে বিকাল টাইমটা বা সকাল টাইমটা, এইখানে দুটো জায়গায় ঘোরার আছে। টোটো লাগে ধরুন হয়তো 3.25 টাকা লাগবে, সময় লাগবে এখানে আসতে ঘন্টা খানেক লেগে যাবে বা 1.5 ঘন্টা। তো যেতে আসতে হয়তো 2-2.5 ঘন্টা 3 ঘন্টা ধরে রাখুন। আর মাঝখানে কপিলমুনি আশ্রম পাবেন আর এই পাখিরালয় পাবেন। এই দুটো জায়গা কিন্তু যারা Nabadwip ঘুরতে আসছেন তারা কিন্তু এটা করতে পারেন, মানে এটা পারফেক্ট জায়গা হবে আপনাদের বলতে গেলে। দুদিনে ঘোরা যদি প্ল্যান থাকে Nabadwip এ, তো এই জায়গাটা মিস করবেন না, এটা বলে রাখলাম। বাকি আপনাদের ইচ্ছা, নৌকা বিহার করতে হতে পারে, 200 টাকা লাগবে আগেই বললাম। আর বাকি যদি কিছু জানার থাকে, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবো, অসুবিধা নেই। আর একটা কথা, আমি ছোটো ছোটো ক্লিপ দিয়ে দিচ্ছি, যেগুলো ঢোকার সময় দেখলাম যে ওখানে গেস্ট হাউস রয়েছে, খাওয়ার হোটেল আছে, সেগুলো অ্যাড করে দেবো। এই ভিডিওটা আগে অ্যাড করে দিয়েছি হয়তো, তো সে দেখে নিও। আর যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করে আমি রিপ্লাই করবো। এখানে দেখেছিলাম না শুরুর জায়গাটা, একটু দেখিয়ে দিই। বাথরুমের ব্যবস্থা ভালোই আছে, হোটেলের ব্যবস্থা রয়েছে সব টুকটাক মোটামুটি। এই যে এটা হোটেল একটা, অসুবিধা নেই। এই যে একটা বিশ্বাস হোটেল, এটা অ্যাকচুয়ালি এন্ট্রি গেট, এখান থেকে ঢুকে সোজা চলে গিয়েছিলাম ওই যে পাখিরালয়। ছোটোখাটো হোমস্টে ভালোই রয়েছে এখানে, অসুবিধা নেই। না না হোটেলে অসুবিধা নেই এখানে অ্যাকচুয়ালি। আর এই যে শুধু দেখছিলাম যে গেস্ট হাউস ছোটোখাটো ক্লিপ, এটা সেই গেস্ট হাউস। তবে মানে এর আগে যখন এসেছিলাম তখন অতটা খাওয়ার হোটেলের ব্যবস্থা ছিল না, বাট এইবার রয়েছে। মানে এখানে যদি হাফবেলা একটু সময় কেটেও যায় কারো, খাওয়ার প্রবলেম হবে না। ভালো হোটেল আছে, দেখে শুনে কথা বলে তোমরা খেয়ে নিতে পারো, দেখে নিতে পারো। তো বেশ ভালো লাগলো। এটা শেষে কারণ হেঁটে একটু আসলাম, এখন দেখিয়ে দিই। তো যাই হোক, এই ছিল আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও, কারণ শীতকালে কিন্তু ঘুরতে আসার এই জায়গাটা কিন্তু পারফেক্ট জায়গা। ছোটোখাটোর মধ্যে খুব কম খরচে চলে আসতে পারবে, কোনো অসুবিধা হবে না। আর যদি জানার থাকে কিছু, আর বিশেষ করে Nabadwip Mayapur যারা ঘুরতে আসো তাদের জন্য কিন্তু এটা এক্সট্রা বোনাস জায়গা দেখিয়ে দিলাম। আর এটার সঙ্গে আসার পথে কপিলমুনি আশ্রমটা সেরে নিতে পারো, সেটা আগেই বললাম। তো যদি জানার থাকে আর অবশ্যই কমেন্ট করে, যদি কিছু ভুলে যাই, মেবি কিছু মনে পড়ছে না, যদি কিছু ভুলে যাই তো অবশ্যই <laughs> মনে কমেন্ট করো, জানিয়ে দেবো, অসুবিধা নেই। টাটা।